নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি কিছু Azalia গাছের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং প্রত্যেকটা গাছেই কিন্তু খুব সুন্দরভাবে ফুল ফুটে আছে। আমরা যারা বাগানি বা শখের বাগানি, তাদের কিন্তু এই শীতের সময়টা প্রত্যেকের বাগানেই দু একটা Azalia বা ক্যামেলিয়া থাকেই। তা আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে আপনারাও আপনাদের বাড়ির যে Azalia রয়েছে সেই অ্যাজেলিয়াকে কিভাবে যত্ন করে এত সুন্দর সব ফুল ফোটাতে পারেন। তবে চলুন দেরি করব না, আমরা পান্নালাল মুখোপাধ্যায় দাদার সঙ্গে কথা বলে তার থেকে জেনে নিই আমাদের এই অ্যাজেলিয়ার সম্পূর্ণ পরিচর্যা।
নমস্কার। আমার পরিচয় তো বিশ্বজিৎ দিয়েই দিয়েছে, নতুন করে আমি আর কিছু বলছি না। Azalia গাছ তো আপনারা দেখতেই পাচ্ছেন। শীতের মরশুমে Azalia প্রস্ফুটিত হয়, আর প্রত্যেকের বাড়িতেই Azalia গাছ আছে। তারা প্রত্যেকেই বিভিন্ন জায়গায় দেখে উৎসাহিত হয়, Azalia গাছ নিয়ে আসে। তো নিয়ে আসার পর তারা প্রথম বছর হয়তো দু চারটে ফুলও পায়, কিন্তু প্রকৃত রক্ষণাবেক্ষণের অভাবে সে গাছগুলো প্রত্যেকের মানে অধিকাংশের বাড়িতেই মরে যায়। মরে যাওয়ার পরে কি হয়, তারা আর উৎসাহিত হয় না, হ্যাঁ গাছ বাঁচাতে পারলাম না, মরে গেল।
একদম।
অনেকে জিজ্ঞাসা করে যে আমার বাড়িতেও Azalia ছিল, কিন্তু দাদা আর নেই, মরে গেছে। এই যে ক্ষোভ, এই ক্ষোভ যাতে আর করতে না হয় তার জন্য আমি কিছু টিপস আমি দেব। আশা করি এটা যদি আপনারা অনুধাবন করেন তাহলে পরে আপনাদের বাড়িতেও আপনাদের বাগানেও Azalia বছরের পর বছর থাকবে, এইটুকু আমি বলতে পারি।
আচ্ছা পান্নাদা, আপনি যদি আমার দর্শকদের একদম মানে মাটি তৈরি থেকে শুরু করে প্রতিস্থাপন থেকে শুরু করে একদম ফুল ফোটা পর্যন্ত, এই যে আপনার বাগানে এই যে এত সুন্দর ফুল ফুটে রয়েছে, এই সম্পর্কে সম্পূর্ণ তথ্যটা যদি একদম পরপর পরপর সাজিয়ে আমাদের একটু জানিয়ে দেন, তাহলে আমাদের দর্শকদেরও বুঝতে সুবিধা হয় এবং তারাও কিন্তু এই গাছগুলো করতে পারে।
হ্যাঁ, আমি বলছি, Azalia হচ্ছে রডোডেন্ড্রন গ্রুপের একটা ফুল। রডোডেন্ড্রন সাধারণত আমরা পাই দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, এই সমস্ত জায়গায় রডোডেন্ড্রন। রডোডেন্ড্রনেরই একটা প্রজাতি হচ্ছে Azalia.
আর রডোডেন্ড্রন যেরকম গুচ্ছ আকারে ফুল হয়, অ্যাজেলিয়াও তেমনই গুচ্ছ আকারে সুন্দর ফুল দেয়। রডোডেন্ড্রনের সঙ্গে অ্যাজেলিয়ার পার্থক্য সামান্যই। আমি যেহেতু রডোডেন্ড্রন নিয়ে বলছি না আজকে, তাই এইটুকুই বললাম যেটা রডোডেন্ড্রন গোত্রেরই হচ্ছে ফুল Azalia. Azalia সাধারণত দেখা যায় পাহাড়ি অঞ্চলে, পাহাড়ের খাঁজে, এবং বড় বড় যে গাছ থাকে পাহাড়ি অঞ্চলে, সেই গাছের যে পাতা পড়ে, ওখানে তো পাতা কেউ পরিষ্কার করে না, সেই পাতার মধ্যে পাতা ডিকম্পোস্ট হয়ে পচে গিয়ে সেখানে Azalia গাছ জন্মায়। এবার কিভাবে জন্মায় কেউ তো লাগায় না। অ্যাজেলিয়ারও বীজ হয়, সে বীজ পড়ে Azalia বছরের পর বছর Azalia হতেই থাকে। যেরকম দক্ষিণের রাজ্যগুলোতে নারকোল হয়, নারকোল গাছ কেউ লাগায় না, নারকোল গাছ থেকে পড়ে সেখানে নারকোল গাছ এইভাবে বাড়ে। তা অ্যাজেলিয়াও সেইভাবেই ওই পাতার মধ্যে আস্তে আস্তে জন্মগ্রহণ করে। এবং অ্যাজেলিয়ার বিশেষত্ব হচ্ছে এরা একটু শেডি এরিয়া পছন্দ করে। পছন্দ করে মানে এটা মানে হ্যাবিটেটলি এটা ওরা তৈরি করে নিয়েছে অভিযোজিত করে, যেহেতু ওরা ওই গাছগাছড়ির ভিতর তৈরি হয়, তাই ওদের ক্যারেক্টারটাই হচ্ছে যে শীতল অল্প ছায়াযুক্ত স্থানে, প্রখর রৌদ্র না যেখানে, সেইখানে এরা ভালো থাকে। একটা ভালো গাছ আপনারা নার্সারি থেকে আনবেন, গাছটা সবুজ হয় যেন, গাছে যেন কোনো দাগ না থাকে পাতায়, সেরকম একটি গাছ আপনি বাড়িতে আনবেন। এনে আপনি গাছটাকে সপ্তাহখানেক আপনার ছাদে রেখে দেবেন। গাছকে আপনি এমন জায়গায় রাখবেন যে সে দু ঘন্টা থেকে 3 ঘন্টা রোদ পাচ্ছে সকালে, তারপর ছাওয়া হয়ে যাচ্ছে, এরকম একটা জায়গায় গাছটাকে রেখে দেবেন। এবারে কি হবে, এক সপ্তাহ পরে আপনি গাছটাকে প্রতিস্থাপন করবেন। কিভাবে প্রতিস্থাপন করবেন? আমি আগেই বলেছি যে Azalia গাছ সাধারণত পাতা পড়ে পড়ে স্তরের পর স্তর পাতা পড়ে সেই পাতা ডিকম্পোস্ট হয়, ডিকম্পোস্ট হয়ে সেইখানে অ্যাজেলিয়ার বীজ পড়ে সেখানে তৈরি হয়। গাছগুলো যেহেতু শ্যালো রুটেড, বেশি ডিপে যায় না, সেই জন্যে আমাকে গাছগুলোকে বসাতে হবে কি পাতা পচা সার অবশ্যই লাগবে। আপনি পাতা পচা সারের সঙ্গে কী দেবেন, কিছু পরিমাণে হিউমিক অ্যাসিডের যে গ্র্যানিউল পাওয়া যায় সে গ্র্যানিউল দেবেন। আর যেটা দেবেন, এটা জোগাড় করতে পারলে খুব ভালো হয়, পিটমস। পিটমস এটা জোগাড় করবেন। এটার সঙ্গে পিটমস দিলে গাছের গ্রোথ প্রচণ্ড ভালো হবে। পিটমস আপনি সাধারণত চেষ্টা করবেন যে নিউজিল্যান্ড পিটমস যদি জোগাড় করতে পারেন, জোগাড় করা এমন কিছু ব্যাপার না, আপনি এতে পেয়ে যাবেন অনলাইনে। পিটমসের সঙ্গে আপনি দেবেন, এটা ভাববেন না যে এত কিছু কী করে জোগাড় করব, জোগাড় করা কোনো দুঃসাধ্য কাজ নয়। তার সঙ্গে দেবেন স্প্যাগনাম মস।
Sphagnum moss, green sphagnum moss দেবেন। এই জন্যে বলছি যে এগুলো পেলে গাছ মনে করবে সে তার নিজের জায়গাতেই রয়েছে।
না, আমি মানে জিজ্ঞেস করছি যে এই স্প্যাগনাম মস ছাড়া কি Azalia মানে করাই সম্ভব না?
আমি আসছি, করা সম্ভব নয় না, এক্সপেরিমেন্টাল ওয়েতে আমি করেছি, আমি সেটা পরে আমি বলছি।
আচ্ছা,
সুতরাং আমি প্রথম এই জন্য বলছি, যেহেতু যেভাবে প্রথম একে করতে হবে, তারপরে সাবস্টিটিউট আছে, সে রাস্তাও আছে।
এবারে হ্যাঁ, সেটাই
স্প্যাগনাম মস, পিট মস এগুলো বাধ্যতামূলক নয়, দিতেই হবে। আমি বলেছি এগুলো দিলে পরে আরও ভালো হবে, সেটা দিলে জোগাড় করতে পারলে খুবই ভালো, নইলে পাতা সার কিন্তু লাগবেই।
ভালো হয়। হ্যাঁ, পাতা সার তো জোগাড় করা যায়, কোনো অসুবিধা নেই।
এবার একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনারা যখন গাছ আনবেন গাছটাকে ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন শুধু পাতা সারের উপর গাছটা বসানো আছে, আর কিচ্ছু না, ওতে মাটি থাকে না, একদম হালকা পাতা সারে আছে।
হ্যাঁ, সেটা আমরা দেখেছি
দেবেন যদি পিটমস, স্প্যাগনাম মস জোগাড় করতে পারেন তাহলে কিছুটা করে মেশাবেন, একটা টবের আন্দাজে পাতা সার 80% দেবেন, আর তার সঙ্গে স্প্যাগনাম মস আর পিটমস 10-10% করে দিয়ে দেবেন। এবং এতে বলতে পারি মানে যে একেবারে নতুন বাগানে সেও নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাতে পারবে। আর কি দেবেন?
যে গাছ
বায়ো পটাশ গ্র্যানিউলস পাওয়া যায়, ওটাতে কিছু 5 গ্রাম 10 গ্রাম মতন দিয়ে দেবেন। তার সঙ্গে কি দেবেন? পারলাইট দেবেন, পারলাইট বেশ কিছুটা পরিমাণে পারলাইট দেবেন। আর দেবেন ধানের তুষ, রাইস হাস্ক, ওই একদম গুঁড়ো তুষটা নয়, বড় বড় দানা রাইস হাস্ক দেবেন। আর যদি রাইস হাস্কটাকে, আমি এত কঠিন করে বলছি ভাববেন না যে এটাই একমাত্র, রাইস হাস্কটাকে যদি একটু কার্বোনেটেড করে নিতে পারেন, একটু আলাদা গরম করে ভেজে যদি একটু পোড়া পোড়া করে নিতে পারেন তো ভালো হয়, না হলেও চলবে। রাইস হাস্ক দেবেন। তাহলে কী কী দিলেন? পাতা পচা সার, তার সঙ্গে পিটমস, তার সঙ্গে স্প্যাগনাম মস, এটা হচ্ছে অপশনাল, তার সঙ্গে রাইস হাস্ক, পারলাইট। আর কি দেবেন? 2 চামচ মতন নিমখোল, ভালো জাতের নিমখোল দেবেন। আর যদি পারেন হাড়ের গুঁড়ো নয়, হাড়ের যে ডাস্টটা থাকে,
বনফোর্স, বোন মিল না, বনফোর্স যেটা স্টিমড বন মিল,
বোন মিল যেটা, মানে যেটাকে বলে স্টিমড বোন মিল, ওইটা কিছুটা দেবেন। আর এইভাবে ভালো করে ওটাকে মিশিয়ে আপনি গাছটাকে প্রতিস্থাপিত করবেন। গাছটাকে একটু উঁচু করে প্রতিস্থাপিত করবেন, নিচের দিকে যাতে বেশিটা না যায়, পাতা দিয়ে। আর ড্রেনের কিভাবে তৈরি করতে হয়, টবের কিভাবে বালি দিতে হয়, ফুটো বন্ধ করতে হয়, সেগুলো আমি বলছি না, সেগুলো আপনারা জানেন। এইভাবে গাছটাকে আমি বসাবো, বসিয়ে এবার রাখবো কোথায়?
আগেই বলেছি এ ছায়াযুক্ত স্থান পছন্দ করে। শীতকাল যদি হয়, খুব কড়া শীত যদি থাকে, আমি এটাকে 2-3 ঘন্টার জন্যেও এমন জায়গায় রাখবো যাতে সে শীতের রোদটা পায়, তাতে ভালো হবে। এইবারে তাকে আমি দেবো এমন একটা জায়গা যেখানে শীতের সে 2-3 ঘন্টা রোদ পাচ্ছে, বাদবাকি সময় সে আলো পাচ্ছে কিন্তু অন্ধকার নয়, সেরকম জায়গায় আমি গাছগুলোকে রাখবো। এইবারে গাছগুলোকে আসে খাবারের ব্যাপার। খাবার কি দেবো আমি? খাবার দেবো আমি একে তরল খাবার। তরল খাবার কি দেবো? তরল খাবার দেবো আমি কিন্তু কোনো খোল জল, বাদাম খোল, খোল সর্ষে খোল এসব নয়। আমি সিউইড এক্সট্রাক্ট আর হিউমিক অ্যাসিড এই 2 ml 2 ml করে জলে মিশিয়ে সেই জলটাই আমি গাছে দেবো, গাছের মধ্যে স্প্রেও করব। এইভাবে গাছে জল দেব কতটা পরিমাণ, গাছের যাতে গাছের যে মিডিয়াটা ভিজে যায় কিন্তু জল যাতে জমে না থাকে। এটা এমনিতেই হচ্ছে গাছের তো পাতা সার অনেক জল স্টোর করে রাখে। এমন জল দেব, এই যে 8 ইঞ্চি পটগুলো রয়েছে এতে আমি হাফ লিটার জল দেবো। হাফ লিটার জল দিলে গাছগুলো ভিজে যাবে মিডিয়াটা, এবং এ তার প্রয়োজনীয় জল পেয়ে যাবে। কখনো বেশি জল আমি দেব না। বেশি জল দিলে গাছের গোড়াতে যদি জল জমে থাকে তাহলে পরে শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তা এইভাবে আমি গাছগুলোকে প্রথম পর্বে এইভাবে রাখবো, খাবার দেবো।
আচ্ছা পান্নাদা, আমরা তো এর মিডিয়া তৈরি, প্রতিস্থাপন এবং খাবার দাবারটা জানলাম। আপনি যদি এর রোগ পোকার সম্পর্কে একটু জানান যে এটা আমরা কিভাবে মোকাবেলা করব।
দেখো, Azalia একটু সুখী গাছ তো, ফলে এর মানে যদি একে ঠিক মতন আমি দেখভাল না করি এর কিন্তু রোগাক্রান্ত হতে পারে। সে রোগটা কি? এর এক মানে সবচেয়ে যেটা রোগ হচ্ছে এর গোড়া পচে যাওয়া। গোড়া পচে যায় কখন? যদি আমি বেশি জল দিই গাছে, আর গাছে যদি ঠিক মতন ফাঙ্গিসাইড স্প্রে না করে। তা আমাকে কি করতে হবে? গাছের জলের পরিমাণটা রাখতে হবে, উপযুক্ত জল গাছকে দেখে রাখতে হবে। উপরে একদম শুকিয়ে গেলে দুদিন অন্তর জল দেবে, দুদিন অন্তর অন্তর জল দেবে। আর আমি বলবো জলটা ওই হিউমিক অ্যাসিড আর সিউইড মিশ্রিত যে জলটা, সেই জলটা দিলেই সবচেয়ে ভালো হবে, আর স্প্রেও করবে। আর রোগ পোকার জন্যে গাছের গোড়াতে এবং পাতাতে সিস্টেমিক ফাঙ্গিসাইড যেগুলো আছে সেই সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সিস্টেমিক ফাঙ্গিসাইড আশা করি সবাই জানেন, রিডোমিল গোল্ড হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, আর কি হতে পারে,
খুব সহজেই আমরা যেটা পাই সাফ, এটা তো সিস্টেমিক কন্ট্যাক্ট দুটোই এটা।
হ্যাঁ দুটোই। তবে সাপটাকে কি হয়, সাপটা একটু হার্ড, মানে একটু সফট গাছগুলো সাপটা নিতে পারে না। সাপ মাটি তৈরির সময় সাপ মিশিয়ে দিলে সবচেয়ে ভালো।
আরেকটা কথাই বলে নি, তুমি যখন ফাঙ্গিসাইডের কথা বললে, এই যে প্রিপারেশনটা যখন করব পটিং মিডিয়াটা, তখন আমি কোনো কেমিক্যাল কিন্তু কিচ্ছু দেবো না ওর ভিতরে, তখন ট্রাইকোডার্মা ভিরিডি ওর সঙ্গে মিশিয়ে দেবো। এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। ট্রাইকোডার্মা ভিরিডি একটা 8 ইঞ্চি পটের জন্য যতটা প্রয়োজন তাতে 5 থেকে 10 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দেব, মিশিয়ে বসাবো।
আর
এবং রোগের জন্যে তুমি যে কোনো পেস্টিসাইড যেটুকু আছে, কাকা বলো, তার ভিতরে ওশিন বলো, তার মধ্যে তুমি কনফিডর বলো, যে কোনো ওই 1 লিটার জলে কনফিডর দিলে 1 লিটার জলে 1 ml দিয়ে সেইটা দেবে। আর যদি গুঁড়োগুলো থাকে, যদি কাকা যদি এক তারা দাও, এক তারা দিলে পরে হাফ গ্রাম এক তারা 1 লিটার জলে মিশিয়ে তার সঙ্গে যদি একটুখানি টাপগড় 1 ml মিশিয়ে দিলে 1 লিটারে হাফ গ্রাম হচ্ছে এক তারা আর 1 মিলি হচ্ছে টাপগড় মিশিয়ে সেটা স্প্রে করে সব গাছে স্প্রে করে দিতে পারে এর সঙ্গে সঙ্গে। শুধু এর জন্য না, এগুলো হালকা, এগুলো হার্ডই নয়, গাছ করে দিতে পারবে। আর যখন একটা রক্ষণাবেক্ষণের ভিতরে থাকে সামগ্রিকভাবে, তখন সাধারণত পোকামাকড়ের খুব একটা প্রকোপ হয় না।
এটা গেল
শীতকাল, এবার আস্তে আস্তে উত্তাপ বাড়বে, তখন কিন্তু এদের যত অসুবিধা এই উত্তাপের সময়তেই তৈরি হয়। তখন এদের রাখতে হবে, কারোর বাড়িতে যদি বড় গাছ থাকে সেই গাছের ছায়াতে রাখবে যাতে সে রোদ একেবারেই না পায়। আর গাছের সবসময় এটা ময়েস্ট রাখতে হবে। আর যদি কারোর শেডে রাখতে চায় তাহলে অবশ্যই গ্রিন শেডের ভিতর রাখবে, অনেক গাছের মধ্যে গ্রিন শেডে রাখবে, আর একটা ঠান্ডা পরিবেশ তাকে দিতে হবে।
আচ্ছা পান্নাদা, আপনি আগে যে আমায় বললেন যে এটা সাধারণভাবে আরেক নতুনভাবে আপনি করছেন, সেটা কিভাবে করছেন আপনি?
আর সেটা দেখো, এটা এই যে এখানে আমার একটা ছোট 6 ইঞ্চি পটে একটা গাছ রয়েছে, দেখো অসংখ্য ফুল ফুটে আছে। হ্যাঁ, এটাকে দেখো তুমি, এই দেখো এই গাছের ফুলগুলো দেখো। এর পটিং মিডিয়া কিন্তু আমি একেবারে আলাদা করেছি, এটা ফর এক্সপেরিমেন্ট গত বছর করেছি, এবছর কিন্তু গাছ এইভাবে আছে।
এটাই কি কি আছে?
এটার ভিতরে আছে কোকোপিট, পাতা পচা সার অল্প, কোকোপিট বেশি, তার ভিতরে আছে বালি। বালিটা একটু বেশি পরিমাণে ওই যেগুলো আমরা বাড়ি তৈরিতে ব্যবহার করি বড় দানার বালি এর ভিতরে আছে। আর অ্যাক্টিভেটেড চারকোল আছে, চারকোলগুলো হচ্ছে গুঁড়ো ডাস্ট চারকোল, আর সেই ডাস্ট চারকোল ওর সঙ্গে মেশাবে, তার সঙ্গে পারলাইট দেবে, তার সঙ্গে রাইস হাস্ক দেবে, এগুলো সবই সহজপ্রাপ্য। সেই দিয়ে একেবারে মানে ধুলোর মতো তৈরি হবে এই মিডিয়া। এবং এই মিডিয়া আমি দিয়েছি, এর ভিতরে আমি কিন্তু সিউইড গ্র্যানিউলস মিশিয়ে দিয়েছি, এর ভিতরে হিউমিক অ্যাসিড গ্র্যানিউলস দিয়েছি, এর ভিতরে সিউইড গ্র্যানিউলস দিয়েছি, দিয়ে আমি নতুন করে এটা পটেট করেছি। এবং এবার দেখো এখানে কিন্তু এ কিন্তু সুন্দরভাবে এটাকে গ্রহণ করে নিয়েছে। সুতরাং পাতা পচা সার যদি কেউ জোগাড় করতে না পারে তাহলেও এইভাবেও সে করতে পারবে, কিন্তু পাতা পচা সারটা কিন্তু সবচেয়ে ভালো।
পাতা পচা সার এর মধ্যেও কিন্তু আছে, পিটমসের ভিতর দিইনি আমি, এটা সব ফর এক্সপেরিমেন্টাল আমি করেছি এবং দিয়ে দেখছি খুব ভালো সাড়া পেয়েছি। আমি সাড়া পেয়েছি মানে গাছ সাড়া পেয়েছে, আর গাছকে দেখে আমি বুঝতে পারছি যে ও এটাকে নিয়েছে এবং ফুলগুলো দেখেই বুঝতে পারছো যে ও এটাতে ভালোই আছে। এবং এক বছরের গাছ, এটা এক বছরের গাছ এবং যথেষ্ট ভালোভাবে এ কিন্তু ব্লুম করছে। সুতরাং আপনারা যারা এইভাবে পটিং করতে চান তারা করতে পারেন। আরও একটা পটিং পদ্ধতি আছে, সেটাও এক্সপেরিমেন্ট ওয়েতে রয়েছে, সেটা আমি পরে বলবো, সেটা আপনারা জানতে পারবেন এবং সেটা ফলাফল আমি পারি, আমি করছি, সেটা ফলাফল জানার পরে আপনাদের সামনে নিশ্চয়ই নিয়ে আসবো। আমরা আমাদের বিশ্বজিৎ এবং এই Banchharamerbagan চ্যানেল সবসময় একটা উন্নত মান যেভাবে গাছ করার ক্ষেত্রে প্রযোজ্য সেইটা আমরা সবসময় করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি যে প্রত্যেকটা মানুষ প্রায় সব ফুল বাড়িতে করুক এবং আমাদের উদ্দেশ্যই থাকে গাছগুলো ভালোভাবে তারা করুক, তার জন্যে যে যে প্রথা প্রকরণ করবার প্রয়োজন সেগুলো আমরা বলি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না এবং আগামী দিনেও আপনারা ভালোভাবে এই গাছ করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় আমার দর্শকদের দেওয়ার জন্যে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।